আন্দোলনরত শিক্ষার্থীরা খুব সহনশীল এবং তারা খুব আন্তরিকতার সাথে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেখেন, দুদিন আগেও এই বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ সাধারণ ছাত্রছাত্রীদের দখলে ছিল, কিন্তু তারা ঘূর্ণাক্ষরেও শেখ মুজিবের ছবি এবং তার মুরাল আর অনেক স্থাপনা রয়েছে, কোনটাতে হাত দেন দেখেন সব অক্ষত অবস্থায় আছে, সব কিছু ঠিকঠাক আছে। কারণ তারা শিক্ষার্থী, তারা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তারা জানে দেশকে জাতিকে মর্যাদা দিতে। দেখেন, আমি পলাশির মোড়, এখন পলাশির মোড় দিকে যাচ্ছি। তো আমরা এই যে দেখালাম আপনাদেরকে, এই যে বুয়েটের একটা গেট, সব কিছু বন্ধ। এটা হলো আপনার সলিমুল্লাহ মুসলিম হল। যদিও সলিমুল্লাহ মুসলিম হল নাম কোনো ছিল, কোনো এক সময় মুসলিমটা বাদ দিয়ে সলিমুল্লাহ হল রাখার সিদ্ধান্ত নিলে শিক্ষার্থীরা আন্দোলন করে। এখন বোধহয় সলিমুল্লাহ মুসলিম হল হিসেবেই এটা নামকরণ রয়ে গিয়েছে। তো যেহেতু ইউনিভার্সিটি বন্ধ, হলগুলি বন্ধ, অতএব এই সলিমুল্লাহ হলও দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গিয়েছে, বন্ধ করে রেখেছে। কবে খুলবে সেটা আমাদের জানা নেই। এই যে দেখেন এখানে বুয়েট, এই সলিমুল্লাহ হলের সামনেই বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন, সেটাও বন্ধ, তার হলগুলিও বন্ধ। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি পলাশির মোড়ে। সেখানে কিছু সংখ্যক পুলিশ রয়েছে, আর বেশিরভাগ পুলিশই তারা যেখানে আন্দোলন চলছে, পুলিশ, বিজিবি, র্যাব সেখানে নিয়ে গিয়েছে, যার জন্য এখানে পুলিশের সংখ্যা, এর সংখ্যা খুবই কম। অবশ্য টিএসসির দিকে গেলে আপনাদেরকে কিছু দেখাইতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য টিএসসি পর্যন্ত যেতে গেলে একটু বাধ্যবাধকতা রয়েছে, যার জন্য যেতে পারছি না। তো যাই হোক, আমি এই পর্যন্তই রাখছি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।